Hello everyone, welcome back to my channel. আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো অনেক দিন পর আমি আবার ব্লগ স্টার্ট করছি, তো রেডি হয়ে একদম ব্লগটা স্টার্ট করলাম। যাচ্ছি হচ্ছে সোনাঝুরির হাট। তো আমি আর এই পাশের রুমের অঞ্জনা দিয়ে আছে, ওরা আমরা দুজন মিলে যাচ্ছি। আর আমাদের যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, তো ভাবলাম আজকে লাস্ট বাড়ি যাওয়ার আগে সোনাঝুরি হাটটা ঘুরে আসি, কারণ এবার আমরা বোলপুর ছেড়ে বাড়ি চলে যাব। তো এই যে আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে, টোটোতে চলে এলাম, তারপর আবার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো যেহেতু আমরা আজকে অফ ডেতে এসেছি, মানে আজকে হচ্ছে বুধবার, শনি রবিবার বেশি বসে হাটটা, তো হাটটা আজকে কম বসেছে। তো চলো আজকে ঘুরবো, আজকে অনেক কিছু কেনার আছে, মানে অনেক কিছু কিনবো বলে দুজনেই এসেছি, যেহেতু এবার বাড়ি চলে যাবো। তো কী কী কিনছি না কিনছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
তো প্রথমে ঢুকেই এখানে আমি শাড়ি দেখছিলাম, আর এই যে খাদি শাড়িগুলো নেওয়ার আমার খুবই ইচ্ছা ছিল, মানে একটা আমি খাদি শাড়ি পরিনি সেই কারণে। তো এখান থেকে আমি একটা শাড়ি নিয়েছি যেটা নবীন বরণের দিন পরেছিলাম। আর জানো তো এই ভ্লগটা অনেক দিন আগেকার, দেড় মাস আগে, মানে এখান থেকে যা শাড়ি নিয়েছিলাম সেটা আমার পরাও হয়ে গেছে। তারপর এখানে অঞ্জনাদি এই ওয়ান পিসগুলো দেখছিলো কলার দেওয়া, যেগুলো আমার একদমই ভালো লাগে না, মানে আমি এত দেখেছি সোনাঝুরিতে আর সবাই এত পরছে যে কারণে আমার আর ভালো লাগে না। এই প্রিন্টেড কুর্তিগুলো আর পরতে ইচ্ছা করে না, কারণ আমি অনেকগুলো প্রায় পরে নিয়েছি সেই কারণে।
তো এই হচ্ছে আজকে সোনাঝুরি হাট, মানে অনেক কম কম ফাঁকা ফাঁকা লাগছে, কারণ শনি রবিবার দিন বেশি ভিড় হয়, আর যেহেতু আজকে মানে বুধবার সেই কারণে ভিড়টা একটু কম। তবে আস্তে আস্তে আরও দোকানও আসবে একটু পর, যেহেতু এখন বারোটা সাড়ে বারোটার মতো বাজে। এই হচ্ছে পুরো হাটটা।
তো তারপরে চলে এলাম এই যে লেদারের ব্যাগের এই দিকটাতে। মানে আমি যেদিন থেকে বোলপুর এসেছি সেই দিন থেকে আমার ইচ্ছা যে একটা লেদারের ব্যাগ নেব নেব, বাট নেওয়া আর কোনো দিন হয়নি। তাই আমি ভেবেইছিলাম মানে যখন আমি বাড়ি যাব তার আগে একটা লেদারের ব্যাগ কিনেই যাব। তো সেই কারণে এখানে আমি দেখছিলাম। আর এই যে এই বটল গ্রিন কালারের ব্যাগটা দেখছো, এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছিল। তো এটাই আমি দুটো নিয়েছিলাম, মানে একটা আমি আর একটা অঞ্জনাদি নিয়েছিলাম অনেকক্ষণ ধরে বার্গেনিং করে করে। তো এটার দাম নিয়েছিল দুশো আড়াইশো টাকা এরকম কিছু একটা, তো সেটাই আমি নিয়েছিলাম। তো তারপরে চলে এসেছিলাম এই ব্লাউজের দোকানগুলোতে, যেদিকে অনেক সুন্দর সুন্দর প্রিন্টেড প্রিন্টেড ব্লাউজ ছিল, গ্লাস হাতা হাফ হাতা সব রকমই আর কি। তো এখানে দামি কম দামি সব রকমের ব্লাউজ পাওয়া যায়, সেগুলোই দেখছিলাম। আর এদিকে প্লাজোও ছিল, প্লাজো স্কার্ট এইসব আর কি। তো এই প্লাজোটা আমার মোটামুটি একটু ভালো লাগছিলো, তারপর দেখলাম আর নেই নেই এইসব। তারপরে এসেছিলাম শাড়ির দিকে। শাড়িগুলো তো জাস্ট কি বলবো, দারুণ দারুণ শাড়ি ছিল। এই শাড়িটাও আমার খুব ভালো লেগেছিলো, খুবই সফট আর কি কটনটা, তো সেগুলোই দেখছিলাম। আর এই যে হোয়াইট শাড়িগুলো বেশ ভালো, এগুলো হ্যান্ডলুম মনে হয়, পাশে যে হোয়াইটটা রয়েছে সেগুলো। তো সবগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। তার মধ্যে থেকে আমার পছন্দ হয়েছিল এই যে পার্পেল কালারের শাড়িটা রয়েছে, এটার ব্ল্যাকটা, মানে এত ভালো শাড়িটা, মানে এত দারুণ কি বলবো। বাট আমরা অনেকক্ষণ ধরে বার্গেনিং করেও ওরা দেয়নি কমে। তাই আমরা শাড়ির দোকান থেকে চলে এসে এদিকে আমরা আবার কুর্তির দোকান দিকে এলাম। আর যেহেতু প্রিন্টেড কুর্তি প্রচুর পরেছি, তাই প্রিন্টেড কুর্তি আমার আর ভালো লাগে না, তাই একটু এই এইরকম স্টাইলের কুর্তিগুলো আমি দেখছিলাম, যেগুলো বেশ ভালোই লাগছিলো মোটামুটি। এখানের মধ্যে একটা হোয়াইট ছিল, ব্ল্যাক, রেড, সব কালারগুলো আমি কনফিউজ ছিলাম যে কোনটা নেব। এগুলো খুব বেশি দামও ছিল না, আড়াইশো দুশো এরকম দাম বলছিলো আর কি। বার্গেনিং করলে একটু কম হবে, মানে দুশো আশি এরকম বলছিলো, বার্গেনিং করে একটু কম কমানো যাবে আর কি। তার মধ্যে থেকে আমি কালারই চয়েস করতে পারছিলাম যে কোন কালারটা নেব। সব কালারগুলোই সুন্দর, ব্ল্যাকটাও ভালো লাগছে, হোয়াইটটাও ভালো লাগছে, রেডটাও ভালো লাগছে, তাই আমি দেখছিলাম যে কোনটা নেব।
তো এই যে এতক্ষণ মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু এখন রোদ উঠে গেছে আর মুখ পুরো একদম কালো হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে ঘামছি আমরা আর ঘুরছি একটা শাড়ির জন্য। তখন থেকে আমরা বার্গেনিং করেই যাচ্ছি প্রত্যেকটা দোকানেই, দেখা যাক দেয় কি না।
তো আমরা পুরো সোনাঝুরি হাটটা ঘোরাঘুরি করার পর অনেক হাঁপিয়ে পড়েছিলাম, তাই এখানে লেবু জল খেয়ে নিচ্ছিলাম। আর সেই দিনকে এত পরিমাণে গরম ছিল কি বলবো, মানে বীভৎস গরম যাকে বলে। তারপর আমরা আবার এসেছিলাম এই যে টু পিস সেট, মানে ওই যে প্যান্ট সেট কুর্তিগুলো হয় সেই দিকগুলোতে, এগুলো আড়াইশো টাকা করে নেয়। আর আমি আগে একটা চয়েস করে গেছিলাম, সেই প্রিন্টটা আর পাচ্ছিলাম না, তাই এখানে দেখতে পাচ্ছ এই স্কাই কালারের যেটা খুলেছে দাদা, সেটাই আমি নিয়েছি। ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি কোনটা নিয়েছি কোনটা নিইনি, কারণ ভিডিও শেষে আমি ভেবেছিলাম দেখাবো, বাট ব্লগটা অনেক দিন আগেকার, তাই আর দেখানো হয়নি।
তো এই যে এবার আমরা সোনাঝুরি হাট থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে প্রচণ্ড গরম আর ঘুরতেও পারছি না, অনেকক্ষণ হয়েও গেছে। তো এবার আমরা যাবো স্টাইল বাজার, আর ওখানে অনেক অফারও চলছে। তো কালকে দেখে গেছিলাম, বাট কালকে ব্লগ করা হয়নি, আজকে ব্লগ করব, তো ওখানেই আমরা যাব। তো চলো ওখানে গিয়ে আবার ব্লগটাকে স্টার্ট করছি।
তো এটা যেহেতু অনেক দিন আগেকার ভ্লগটা, তাই স্টাইল বাজার যখন আমরা গেছিলাম তখন পুজোর দু তিন মাস আগে, আরও বেশি আগে গেছিলাম। তো পুজোর আগে সব মলেই একটা সেল দেয়, ধামাকা সেল যেটাকে বলে। তো সেই সময় গেছিলাম, তখন এত অফার পেয়েছিলাম কি বলবো। এই যে এই ব্ল্যাক কুর্তিটা দেখছো, এটা মাত্র আমি আশি টাকা না ছিয়াত্তর টাকা এরকম অফারে পেয়েছিলাম। তো এটার ওপর সেভেন্টি পার্সেন্ট ছাড় ছিল, তারপরও এক্সট্রা ফাইভ পার্সেন্ট আমরা আবার পেয়েছিলাম একটা কার্ডের জন্য। তারপর আরও টপ, প্লাজো অনেক কিছু আমি নিয়েছিলাম, মানে টি শার্ট আর কি, বাড়িতে পরার জন্য, রেগুলার ওয়্যার করার জন্য আর কি যেসব পাওয়া যায় সেগুলো আমি কিনেছিলাম টুকটাক, বেশ অফারে পেয়েছিলাম। তো ভেবেছিলাম ভিডিও শেষে তোমাদেরকে দেখাবো, বাট কিছুই আর দেখানো হয়নি, ভ্লগটা অনেক দিন হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন নিচে কমেন্টে।